চলে আসলাম মজাদার রান্নার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো অনেক বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিল নাকি কড়াই, যাই হোক যে যেটা বলবেন। তো আমি বসিয়ে দিলাম প্রথমে তেল, তারপর পেঁয়াজ। তো পেঁয়াজের মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপর দিয়ে দিলাম এক চামচের মতো রসুন বাটা। তো দিয়ে তারপরে এগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, জাস্ট কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। আর আজকে আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা হয়তো বা অনেকে খেয়ে থাকেন বা অনেকে না খেয়েও থাকেন। যাই হোক, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, মানে সামান্য বলতে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচ একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আসলে সব কিছুর মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না। আর বাচ্চারা অনেক সময় আমাদের মানে তরকারি খেয়ে থাকে, যার জন্য ঝালটা আমরা একটু ব্যালেন্স করেই দিই। তো যাই হোক, এখানে আমি দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যাতে আমার মশলাগুলো না পুড়ে যায়। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম ছোটো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো আসলে এখানে আমি ভালোভাবে ভেজে নেব। অনেকে আছেন বা আমিও আগে করতাম, মানে হ্যাঁ, আলাদা চিংড়ি মাছগুলো একটু হলুদ মরিচ দিয়ে আমি ভেজে নিতাম। তো এখন আসলে খুব তাড়াতাড়ির জন্য, শর্টকাটের জন্য আমি এখানেই মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিই। তো যাই হোক, আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে তারপর দিয়ে দিলাম লাল শাক। আর এখন তো শীতকালে লাল শাক খুবই ভালো লাগে আমার, মানে একদম মনে হয় যে মানে কি বলবো, যে এমন সুন্দর একটা কালার আসে, আর খেতে তো খুবই দারুণ। আমার এমনিতেও লাল শাক খুব পছন্দ। আমার মতো কে কে আছেন যার লাল শাক খুব ভালো লাগে? আর আমার লাল শাক থেকে কিন্তু অনেক পানি উঠেছে, আমি কিন্তু কোনো ধরনের পানি দিইনি, কিন্তু আমি পানি দিব, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, আমার কাছে একটু ঝোল ঝোল ভালো লাগে। তো যাই হোক, আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তো এরপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। তো এটাই ছিল আমার খুব মজাদার মানে লাল শাক রান্না করেছিলাম। তো তারপর আমি নেক্সট রান্নাতে চলে যাব। আসলে লাল শাকটা অনেকে এভাবে খান না, লাল শাকটা ভাজি করে খান, কিন্তু যারা কখন এভাবে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আমি মনে করি। যাই হোক, তারপর চলে গেলাম আমার রুই মাছে আজকে ভুনা করব। তো আমিও রুই মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম, একটু ভালোভাবেই ভেজে নিচ্ছিলাম, কারণ ভুনাতে মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু দারুণ লাগে। যাই হোক, তারপরে চলে গেলাম কড়াইতে। আর আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, আর একদম সামান্য পরিমাণে আমি কিন্তু তেল দিয়েছি, কারণ আমার রুই মাছের মধ্যে মানে রুই মাছের আজকে আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রুই মাছের কিন্তু আমি পেটি বলে বা তেল বলে যাই হোক যেটা বলে সেটা নিয়েছি। নিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে এক চামচের মতো হলুদ এবং এক চামচের মতো মরিচ দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো ধরনের বাটা মশলা ইউজ করিনি আজকে।
মানে আদা রসুন বাটা আমি কিছু ইউজ করিনি। তো তারপর খুব ভালোভাবে কষিয়ে তারপর আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমার মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করিনি, জাস্ট একটু পানি দিয়ে আমি এগুলো একটু ঝোল ঝোল করে নেব। আর কোনো মাছই আমি উল্টাপাল্টা কিছুই করিনি। তো যাই হোক, আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভুনা হয়ে গিয়েছে। তারপর আমি বাটিতে এগুলোকে নামিয়ে ফেললাম। তো মাশাআল্লাহ আমার মাছ কিন্তু মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব দারুণ হয়েছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার রান্না দুইটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর ভুল হলে কিন্তু ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।